আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার বন্ধু বাংলাদেশের অন্যতম শীর্ষ অনুসন্ধানী সাংবাদিক মুক্তাদির রশিদ রোমিওকে একটি বুলেট প্রুফ ভেস্ট আর হেলমেট পাঠায় দুই হাজার তেইশ সালে। আর সেই সব কিনতে যাওয়ার অভিজ্ঞতা থেকে জুলাই আগস্টের গণহত্যার একটি চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন সায়ের। কি সেই চাঞ্চল্যকর তথ্য, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সায়ের লিখেন, দুই হাজার তেইশ সালের অক্টোবরে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে আমার বন্ধু মুক্তাদির রশিদ রোমিও অনুরোধ করে তাকে বুলেট প্রুফ ভেস্ট আর হেলমেট পাঠানোর জন্য। মাঠ পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদ সংগ্রহ করতে এই সামগ্রীগুলো বেশ প্রয়োজনীয়, আর সে সময়ের প্রেক্ষাপটে সংবাদকর্মীদের জন্য এর গুরুত্ব কতটা সেটা নিশ্চয়ই ব্যাখ্যা করতে হবে না। তো আমি বন্ধুর জন্য খুঁজতে শুরু করি কোথায় পাওয়া যায় এই ভেস্ট আর হেলমেট। অনলাইন শপ ইবে আর অ্যামাজনে এসব সামগ্রী অসংখ্য খুঁজে পাই। দেখি কোনোটার দাম পঞ্চাশ পাউন্ড, আবার কোনোটা দুইশো, কিছু আবার পাঁচশো থেকে আটশো। আমি বিষয়টা বুঝতে একটু ঘাটাঘাটি করে দেখলাম পঞ্চাশ থেকে একশো পাউন্ডে পেইন্ট বল প্রোটেক্ট করতে পারে এমন সেফটি ভেস্ট পাওয়া যায়, আর দেড়শো থেকে দুইশো পাউন্ডে নাইফ অ্যাটাকে সেফ ভেস্ট। বহু খুঁজে বাজেটের মধ্যে মিলিটারি গ্রেড যা ধাতব প্লেটেড এবং গুলি থেকে রক্ষা করতে পারে এমন একটা ভেস্ট পেলাম। হেলমেটের ক্ষেত্রেও একই ঘটনা। ব্যালিস্টিক লেভেল তিন গ্রেড যা গুলি বা বিস্ফোরকের স্প্লিন্টার প্রতিরোধ করতে সক্ষম এমন মিলিটারি গ্রেড হেলমেট খুঁজে বের করলাম ওই ইবে থেকেই। বিশাল ভারী স্প্লিন্টার কতটা উপায় বের করে বাংলাদেশে পাঠাতে হয়েছে এবং কতটা গোপনীয়তার সাথে, কারণ হাসিনা সরকার এসব আটকালে যিনি বহন করছেন এবং যিনি গ্রহণ করবেন, এক্ষেত্রে রোমিও তাদের কি হাল করতেন সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। সেসব আরেকদিন লিখব। যে কারণে লিখেছি, সম্প্রতি দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট বিপ্লবে নিরাপত্তা সংস্থা কর্তৃক হত্যার বিষয়টি জাতিসংঘের একটি বিশদ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সেখানে লেথাল ওয়েপন প্রাণঘাতী অস্ত্র ব্যবহৃত হয়েছে যার সিক্সটি সিক্স পার্সেন্ট মিলিটারি গ্রেডের। মিলিটারি গ্রেড অস্ত্র মানে কি মিলিটারির অস্ত্র নাকি মিলিটারি ব্যবহার করে সে ধরনের অস্ত্র? উপরে লিখেছিলাম, মনে আছে, বন্ধু রোমিওর জন্য যদি আমি পেইন্ট বল খেলার উপযোগী সেফটি ভেস্ট আর মোটর সাইকেল চালানোর হেলমেট কিনতাম তাহলে কি হতো? তাহলে যা হতো তা হচ্ছে, আল্লাহ মাফ করুন, রোমিও কখনো তেমন পরিস্থিতিতে পড়লে তাকে হয়তো প্রাণ হারাতে হতো। মিলিটারি গ্রেড হওয়ায় গুলি বা বিস্ফোরকের স্প্লিন্টারের হাত থেকে তার শরীরে পরিধেয় অংশটুকু রক্ষা পাবে। আমি কি ব্রিটিশ মিলিটারি কাছ থেকে এসব সংগ্রহ করেছি? মোটেও না। কিনেছি অনলাইন শপ ইবে থেকে। রেফারেন্স হিসেবে দুটো নমুনা ছবি অ্যাড করা হয়েছে। আমি কিনেছি ভিন্ন ডিজাইনের। বাংলাদেশ মিলিটারি গ্রেড অস্ত্র ব্যবহার করে সামরিক বাহিনী, Border Guards Bangladesh, Bangladesh Police, Rapid Action Battalion, Armed Police Battalion, Bangladesh Ansar. লক্ষ্য করলে দেখবেন নরিনকো চীনা অস্ত্র প্রস্তুতকারক টাইপ ছাপ্পান্নকে মিলিটারি গ্রেড বা অ্যাসল্ট ওয়েপন হিসেবে উল্লেখ করা হয়েছে। এই টাইপ ছাপ্পান্ন রাইফেল এবং এসএমজি সাত দশমিক ছয় দুই এস এম সেমি অটোমেটিক।
বাংলাদেশের সকল নিরাপত্তা সংস্থাই ব্যবহার করে। আমি এই পোস্টের সাথে বাংলাদেশ পুলিশের একটি অস্ত্র চালানোর বিস্তারিত সংযুক্ত করেছি, যাতে স্পষ্টতই দেখবেন সংস্থাটি দুই হাজার বাইশ সালে এই সাত দশমিক বাষট্টি S M semi automatic rifle ক্রয় করে। চালানের বিন নম্বর সহ সবই আছে, যে কেউই চেষ্টা করলে যাচাই করে দেখতে পারবেন। একটি বিশেষ গোষ্ঠী খুব করে চাইছে বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে, আর সে কারণেই মিলিটারি গ্রেড ওয়েপনকে তারা কেবল সামরিক বাহিনীর অস্ত্র বলে প্রচার করতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু তাদের এই বাসনা কিছুতেই পূর্ণ হবে না। ভারতীয় গোয়েন্দা সংস্থার এই সকল ল্যাব ডগের পাতা ফাঁদে পা দেয়া থেকে বিরত থাকুন। খচ্চরের মতো চিৎকার চেঁচামেচি করে কখনোই মিথ্যাকে সত্য হিসেবে চালিয়ে দেওয়া সম্ভব হবে না।